লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম তারা এভিডেন্স রূপে ব্লিচ টেম্পলের এক মেম্বারকে ক্যাপচার করে ফেলেছে, যে তাদের তথ্য আদান প্রদানের কাজ করত। আর যখন সে সেখানে তাদের সামনে নিজের মুখ খোলে না, তখন সেখানে সাইয়ান তাকে অনেক বেশি ভয় দেখিয়ে দেয়, যার জন্য সে সেখানে সব সত্যটা তাদেরকে খুলে বলে। সবশেষে আমরা দেখেছিলাম ফাইনাল মিটিং এর জন্য সাইয়ান তাদের সবাইকে ইনভাইট করে। এই এপিসোডের শুরুতে আমরা মিটিং হলের বাহিরের সিন দেখতে পাই, যেখানে সবাই জড়ো হয়ে গেছে, কারণ প্রতিবারের মতো আজও মকিন গ্রুপের সেই মিটিং হবে, যে মিটিং প্রতি মাসেই হয়। কিন্তু আজকের মিটিং একটু স্পেশাল, কারণ আজ সেই সব পার্সন এই মিটিং এর মধ্যে এসেছে যারা কখনো মিটিং অ্যাটেন্ড করে না। আজ এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ গ্র্যান্ড এল্ডারও এই মিটিং এর মধ্যে উপস্থিত হয়েছে। আর তাদের সবার সামনের সিংহাসনে লিডার বসে আছে। তাদের সবাইকে একসাথে দেখে তিনি বলে, গুড, আজ এই মিটিং শুরু করার আগে আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চাই। নিশ্চয়ই আপনারা সবাই আমাদের সেক্টের রুল সম্পর্কে জানেন যে যদি আমাদের গ্রুপেরই কোনো মেম্বার প্রো সিলেকশনে চলে যায়, তাহলে তাকে এই সেক্টের একটা এল্ডার বানিয়ে দেওয়া হয়। আর আমার স্টুডেন্ট কিউন, সে প্রি সিলেকশনের 9th লেভেলে চলে এসেছে। তাই যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সে খুব দ্রুতই প্রো সিলেকশিয়ালও চলে যাবে। এরকমটা হওয়ার পর সেও এই গ্রুপেরই একটা এল্ডার হয়ে যাবে। তখন তিনি কিউনকে বলে, যদি এরকমটা হয় তাহলে সত্যি আমি অনেক বেশি খুশি হব। এইসব শুনে কিউন বলে, এই জিনিসটা জেনে আমিও অনেক বেশি খুশি, কিন্তু আমি সব থেকে বেশি খুশি এই জন্য কারণ আমি আপনার স্টুডেন্ট হতে পেরেছি। তখনই লিডার বলে, ঠিক আছে, আমার গুড নিউজ দেওয়া শেষ হয়ে গেছে, তাহলে এখন আমরা আমাদের মিটিং শুরু করি। তাই সর্বপ্রথম এখানে আমাদের গ্রুপের গ্র্যান্ড এল্ডার, যদি আপনার এখানে কিছু বলার থাকে তাহলে প্লিজ আমাদের সামনে বলতে পারেন। তখনই ফার্স্ট গ্র্যান্ড এল্ডার বলে, এখানে আমার স্পেশালি বলার মতো কিছুই নেই, কিন্তু এখানে আমি একটা কথা বলতে চাই। নিশ্চয়ই সবাই এটা জানে যে আমার স্টুডেন্ট ইয়েনারের সাথে লাস্ট মান্থ সাইয়ানের একটা লড়াই হয়েছিল, আর সেই লড়াইয়ের মধ্যে সাইয়ান তাকে অনেক বেশি অপমান করেছিল, যার জন্য সে অনেক বেশি ডিপ্রেস হয়ে গেছে। আর সেই ডিপ্রেশনের জন্যই সে এখন পর্যন্ত ভালো মতো তার প্র্যাকটিসও করতে পারে না। কিন্তু যদি সেই সব কিছু না হতো আর সে ডিপ্রেশনে চলে না যেত, তাহলে সে নর্মালি প্র্যাকটিস করে আজ 6th লেভেলে পৌঁছে যেত। কিন্তু সেই সব কিছুর কারণে সে এখনো 4th লেভেলেই আটকে আছে, যার জন্য আমি সাইয়ানের উপর অনেক বেশি রেগে আছি। তাহলে প্লিজ এটা বলুন যে এর জন্য সাইয়ানের সাথে আমার কি করা দরকার। এইসব শুনে সাইয়ানও ওনার দিক থেকে মুখ ফিরিয়ে ভাবছিল, এখানে আমার কি দোষ? আমি তো তাকে সেখানে বুলি করিনি, আমি শুধু তাকে আমার উপর অ্যাটাক করার জন্য বলেছিলাম, কিন্তু সে সেখানে আমার উপর অ্যাটাক করেনি, এভাবেই কাঁদতে কাঁদতে চলে গেছে। তখনই লিডার বলে, না, এখানে সাইয়ানের কোনো দোষ নেই, কারণ এখানে আপনি সাইয়ানকে চ্যালেঞ্জ করেছিলেন আর সাইয়ান সেখানে পার্টিসিপেট করেছে, আর সে ফেয়ারলি সেই চ্যালেঞ্জে জিতেও গেছে। সে সেখানে তাকে উল্টোপাল্টো কোনো কথাই বলেনি। তাই আমি এখন এই বিষয়টাকে এখানেই ডিসমিস করে দিচ্ছি। এছাড়া যদি আপনার এখানে বলার মতো আর কিছু থাকে তাহলে প্লিজ আপনি বলতে পারেন।
তখন ফার্স্ট গ্র্যান্ড এল্ডার বলে, যদি এরকমটাই হয় তাহলে এখানে আমি আর আমার জন্য কিছুই বলতে চাই না, কিন্তু এখানে আমার একটা কোশ্চেন আছে যে শাইয়ান যখন থেকে এই গ্রুপে জয়েন হয়েছে তখন থেকে সে এই গ্রুপে কি করেছে? সে এই গ্রুপের জন্য কিছুই করেনি, সে শুরু থেকেই শুধু ক্রাইমই করে এসেছে। সে সেই প্লেসে প্রবেশ করেছিল যেই প্লেসের মধ্যে শুধু আমাদের লিডাররাই প্রবেশ করতে পারে। সে শুধু সেখানে প্রবেশই করেনি, সে সেখানে আমাদের ফার্স্ট লিডারের স্ট্যাচুও ভেঙে ফেলেছে। আর এই সব কিছুর বদলে তার সাথে কি হয়েছে? সেখানে লিডার ছাড়া অন্য কেউ যদি প্রবেশ করে তাহলে তাকে শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়, কিন্তু তার সাথে এরকম কিছুই হয়নি, উল্টো আপনি তাকে নিজের সার্ভেন্ট বানিয়ে ফেলেছেন। তখনই সেক্টের গার্ডিয়ান সেখানে অনেকগুলো স্টুডেন্টকে নিয়ে চলে আসে আর এরই সাথে সে বলে, স্ট্যাচু ভাঙাটা বড় বিষয় না, আমাদের কাছে অনেক টাকা আছে, আমরা টাকার সাহায্যে সেই জিনিসটা আবার রিপেয়ার অথবা রিক্রিয়েট করতে পারবো। কিন্তু এখানে তার সবথেকে বড় ক্রাইম হলো সে আমাদের সেক্টের স্টুডেন্টদের অবস্থা অনেক বেশি খারাপ করে ফেলেছে, আর সে এই সব কিছুই আপনার নাম ইউজ করে কিউনকে দিয়ে করিয়েছে। এইসব শুনে সেখানে সাইয়ান ভাবতে শুরু করে, আমার মনে হয় এখন একটু বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আমার মনে হয় না গ্রুপ লিডার এখানে আমার কিছু হতে দেবে, তিনি নিশ্চয়ই কোনো না কোনোভাবে আমাকে সেভ করে ফেলবে। তখনই সেখানে সবগুলো ডিসেপল চিল্লাতে শুরু করে, যাদের অবস্থা সাইয়ান কিউনের সাহায্যে অনেক বেশি খারাপ করে ফেলেছে। তারা বলতে শুরু করে যে আমাদের এই অবস্থার জন্য সাইয়ানকে তো শাস্তি পেতেই হবে। এইসব শুনে থার্ড গ্র্যান্ড এল্ডার তাদের সবাইকে সেখানেই থামতে বলে আর বলে, এখানে লিডার ফার্স্ট গ্র্যান্ড এল্ডারকে বলার কথা বলেছিল, তাহলে তোমরা এখানে কেন চিল্লাচ্ছ? আর এখন এখানে যেহেতু ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের কথা শেষ হয়ে গেছে, তাই আমরা এখন আর এখানে তোমাদের কোনো কথাই শুনবো না, তোমরা চুপ করে সাইডে বসে থাকো। এরপর লিডার সেকেন্ড এল্ডারকে বলে যে এখানে কি তোমার কোনো কোশ্চেন আছে? যদি থেকে থাকে তাহলে এখানে বলো। তখন সেকেন্ড এল্ডার বলে, না, এখানে আমি তেমন কিছুই বলতে চাই না, আমি এখানে সেই সব কথাই রিপিট করতে চাই যা এখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার বলেছে যে সাইয়ানকে শাস্তি পেতে হবে, কারণ সে সেই শ্রিঙ্কের ভেতর ঢুকে পড়েছিল আর এরই সাথে সে এই স্টুডেন্টদের সাথে এই সব কিছু করেছে, যার জন্য এখানে তো তাকে শাস্তি পেতেই হবে, কারণ সে এই সব কিছুই আপনার নাম ইউজ করে কিউনের সাহায্যে করিয়েছে। কিন্তু আমরা দেখতে পারি সেখানের কেউ ওনার কথায় কোনো দাম দেয় না। তখনই থার্ড গ্র্যান্ড এল্ডার বলে, যেহেতু এখানে ফার্স্ট আর সেকেন্ড গ্র্যান্ড এল্ডারের কথা বলা শেষ হয়ে গেছে, তাই আমার মনে হয় যেহেতু আমি থার্ড গ্র্যান্ড এল্ডার, তাই এখন আমার পালা। আমি এখানে যা বলবো তাও সাইয়ানের রিলেটেড। কিন্তু আমি এই জিনিসটা নোটিশ করেছি যে তারা দুজনই সাইয়ানের বিরুদ্ধে কথা বলছে, তাকে শাস্তি দেওয়ার কথা বলছে, কিন্তু আমি এখানে সাইয়ানের বিরুদ্ধে না, সাইয়ানের পক্ষ নিয়েই কথা বলবো। আর আমি এখানে সাইয়ানের প্রশংসাও করব।
তখনই তিনি বলে, এখন আমি তোমাদেরকে আমার গ্রুপের মেম্বারদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যারা এই সময় আমাদের পুরো সিটির মধ্যে ফ্যারি 48 নামে পরিচিত। এটা বলেই তিনি সেখানে ওনার 48 ডিসাইপলকে ডাকে। আর যখনই তারা সেখানে আসে তখনই আমরা তাদের বিউটি দেখতে পাই। তারা সবাই আমার ডিসাইপল। তারা শুরুতে এত বেশি বিউটিফুল ছিল না, কিন্তু সাইয়ান তাদের সবাইকে এত বেশি বিউটিফুল করে দিয়েছে। আর এরকমটা করার পরে জিয়ানলিন শহরে আমাদের পেভিলিয়নের নাম অনেক বেশি ফেমাস হয়ে গেছে, যার জন্য এই সময় জিয়ানলিন শহরের মধ্যে যতগুলো পার্সন আছে তাদের সবার ফার্স্ট চয়েস এখন আমাদের পেভিলিয়ন হয়ে গেছে। এই সব কিছুর জন্যই এই সময় আমাদের পেভিলিয়ন জিয়ানলিন শহরের মধ্যে এক নাম্বার হয়ে গেছে, যার জন্য আমরা এই সময় অনেক ভালো প্রফিটও গেইন করতে পারছি। আমার তো মনে হয় কিছু সময়ের মধ্যে শুধু আমরা জিংলিন শহরই না, এই পুরো দেশের মধ্যেই অনেক বেশি ফেমাস হয়ে যাব। আর এটাই আমাদের গ্রুপের সব থেকে বড় এক ইনকাম সোর্স হয়ে দাঁড়াবে। এই সব কিছু সম্ভব হয়েছে শুধু সাইয়ানের জন্য, কারণ সাইয়ানই এই সব কিছু করেছে। তার প্ল্যানেই আমি আমাদের গ্রুপের মেম্বারদেরকে এরকম কিছু করার জন্য বলেছিলাম। তাই এটা বলা যায় যে এই সব কিছুই শুধু সাইয়ানের জন্যই সম্ভব হয়েছে। তখনই গ্রুপের মেয়েরা অ্যাফেকশন পেভিলিয়নের মেয়েদের কাছে চলে আসে আর তারা জিজ্ঞেস করতে শুরু করে যে কি করে কি করে আপনারা এত বেশি সুন্দর হয়ে গেছেন। আমার মনে আছে লাস্ট টাইম আপনি এত বেশি সুন্দর ছিলেন না, তাহলে বলুন আপনারা কি ইউজ করে এত অল্প সময়ের মধ্যেই এত বেশি বিউটিফুল হয়ে গেছেন। এইসব শুনে অ্যাফেকশন পেভিলিয়নের মেয়েরা বলে, না না, আমরা কিছুই ইউজ করিনি, আমাদেরকে এত সুন্দর একজন পার্সন করেছে। এটা শুনে সেই মেয়েরাও বলতে শুরু করে, প্লিজ তাহলে আমাদেরকেও সেই পার্সন সম্পর্কে বলুন যে কে সেই পার্সন। তখনই সেই মেয়েরা বলে, আমাদেরকে এত সুন্দর করে তোলার পেছনে যার হাত আছে সেই পার্সন আর কেউ না, তিনি মাস্টার সাইয়ান। তিনিই আমাদেরকে এত বেশি সুন্দর করে তুলেছে, তিনি অনেক বেশি ট্যালেন্টেড। ওনার জন্যই আজ আমরা এই পজিশনে পৌঁছতে পেরেছি। ওনার কাছে অনেকগুলো ট্যালেন্ট আছে, উনি সিঙ্গিং, রাইটিং, এমনকি পোয়েট্রি সবকিছুই পারে। উনি আমাদেরকে সেই সব কিছু শিখিয়েছেন। তখনই সেখানে সেই মেয়ে যাকে সাইয়ান সর্বপ্রথম সাহায্য করেছিল সে বলে, মাস্টার সাইয়ান, আপনি 10 দিন আগে আমাদের পেভিলিয়ন থেকে এখানে চলে এসেছিলেন। তখন থেকে আমি আপনাকে অনেক বেশি মিস করছি। শুধু আমি না, আমাদের গ্রুপের যতগুলো মেম্বার আছে তারা সবাই আপনাকে অনেক বেশি মিস করছে। তাই প্লিজ আপনি আবার আমাদের পেভিলিয়নে ফিরে আসুন। আপনি আবার আমাদেরকে সেই সব কিছু শেখাবেন যা আমাদেরকে লাস্ট টাইম শিখিয়েছিলেন। প্লিজ আপনি চলে আসুন, সেখানে আমরা অনেক বেশি এনজয় করব। এইসব শুনে সাইয়ান বলে, না না, তোমরা তো এখানে আমার একটু বেশি প্রশংসা করছো। তোমরা আমাকে সাহায্য করেছো, যার জন্য আমিও তোমাদেরকে সাহায্য করেছি। এইসব শুনে লিডার বলে, সাইয়ান, সত্যি তুমি অনেক ভালো একটা কাজ করেছো। তোমার জন্যই সেই মেয়েদের কনফিডেন্স এত বেশি বেড়ে গেছে, আর এরই সাথে আমাদের সেক্টের নামও এত বেশি ফেমাস হয়ে গেছে, যার জন্য বলা যায় যে তুমি অনেক আমেজিং একটা কাজ করেছো।
তখনই লিডার বলে, যেহেতু এখানে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড গ্র্যান্ড এল্ডারের কথা বলা শেষ হয়ে গেছে, তাই এখন ফোর্থ গ্র্যান্ড এল্ডারের পালা। তারা তিনজনই এখানে সাইয়ান রিলেটেড কথা বলেছে, তাহলে কি এখানে তুমিও সাইয়ান রিলেটেডই কিছু বলবে? এইসব শুনে ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, না না, আমি সাইয়ান রিলেটেড কোনো কথা বলবো না, কিন্তু আমি এখানে যেই কথাটা বলতে চলেছি সেখানে সাইয়ানের অনেক বড় একটা রোল আছে। তখনই তিনি বলতে শুরু করে, কিছুদিন আগে আমি আমার পাওয়ার মেনটেন করার জন্য এক মাউন্টেনের উপর গিয়েছিলাম, আর সেখানেই আমার উপর ব্লাড থার্স্টি গ্রুপের মেম্বাররা অ্যাটাক করে দিয়েছিল। কিন্তু তখনই সেখানে সাইয়ান চলে আসে আর সে সেখান থেকে আমাকে সেভ করে নিয়ে আসে। তাই এটা বলা যায় যে সেই দিন যদি সাইয়ান আমাকে বাঁচানোর জন্য সেখানে না আসতো, তাহলে আমি আজ এখানে দাঁড়াতে পারতাম না। সেই দিন সেখানেই আমি মরে যেতাম। কিন্তু আমি সেখানে অনেক অদ্ভুত একটা জিনিস নোটিশ করেছি যে আমার সেই উইকনেস সম্পর্কে শুধু দুজন পার্সনই জানে, একজন হলো আমাদের লিডার আর দ্বিতীয়জন ফার্স্ট গ্র্যান্ড এল্ডার। তাই আমি এখানে 100% গ্যারান্টির সাথে এটা বলতে পারবো যে আমার উপর ব্লাড থার্স্টি গ্রুপের মেম্বারদের সাহায্যে যেই পার্সন অ্যাটাক করিয়েছিল সে আর কেউ না, সে আমাদের ফার্স্ট গ্র্যান্ড এল্ডার। তিনি আমাকে সেই দিন মারার জন্য ব্লাড থার্স্টি গ্রুপের মেম্বারদেরকে হায়ার করেছিল। এইসব শুনে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারও সেখানে অনেক বেশি রেগে যায় আর বলে, তোমার এইসব কথার মানে কি? এর মানে কি আমি তোমাকে মারার জন্য এইসব কিছু করেছিলাম? এটা শুনে ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, আপনি কি ভেবেছেন আমি এখানে কোনো এভিডেন্স ছাড়াই এইসব কিছুর দোষ আপনার উপর দিচ্ছি? না না, এখানে আমার কাছে এভিডেন্স আছে যে এই সব কিছু আপনি করিয়েছিলেন। এটা বলেই তিনি সেখানে ব্লিচ টেম্পলের সেই মেয়েকে ডাকায় যাকে তারা লাস্ট টাইম ক্যাপচার করেছিল। তখনই ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, শুরু থেকেই তো আমি আপনার টার্গেট ছিলাম, আপনি আমাকে কিলার হায়ার করে মেরে ফেলতে চেয়েছিলেন যাতে করে থার্ড গ্র্যান্ড এল্ডার লিডারের বিরুদ্ধে চলে যায় আর আপনার সাইডে চলে যায়। এরপর আপনি সেকেন্ড আর থার্ড গ্র্যান্ড এল্ডারের সাথে মিলে আমাদের লিডারের উপর অ্যাটাক করে ওনাকে হারিয়ে এই গ্রুপের লিডারের আসনে বসতে চেয়েছিলেন। তাহলে বলুন, এখনো কি আপনার কাছে বলার মতো আরো কিছু আছে? কারণ এখানে তো আপনি প্রথমেই এক্সপোজ হয়ে গেছেন। এইসব শুনে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার সেখানে অনেক বেশি রেগে যায় আর বলে, তুমি কি ভেবেছো তুমি যে কোনো পার্সনকে উঠিয়ে নিয়ে আসবে আর তার মুখ থেকে আমার সম্পর্কে খারাপ খারাপ কথা বলবে আর সেই সব কথা এখানে সবাই বিশ্বাস করে নেবে? এইসব শুনে ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, না না, শুধু এখানে সেই আমাদের কাছে একমাত্র এভিডেন্স না, আমার কাছে এরকম একটা সলিড এভিডেন্স আছে যার সাহায্যে আমি এই জিনিসটা প্রুফ করতে পারবো। এটা বলেই তিনি সেখানে সেই ইয়ামিং জেড বের করে ফেলে আর বলে, এটা একটা ইয়ামিং জেড, গ্র্যান্ড এল্ডার, নিশ্চয়ই আপনি এই জেড সম্পর্কে জানেন। এটা বলেই তিনি সেখানে সেই ইয়ামিং জেড ভেঙে ফেলে, যার জন্য সেখানে অনেক বেশি অরা রিলিজ হতে শুরু করে। আর এর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পারি সেই অরা সেখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের রূপ নিয়ে নেয়।
তখনই সেখানে ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, নিশ্চয়ই আপনারা সবাই এই জিনিসটা জানেন যে যেই পার্সন ইয়ামিং জেট ক্রিয়েট করে সেই পার্সনের অরাই সেই জেট ভাঙার পর রিলিজ হয়। আর এই অরা দেখে নিশ্চয়ই আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন যে এটা কার ইয়ামিং জেট। এটা আমাদের ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের ইয়ামিং জেট, আর এই জেট আমি ব্লিস টেম্পল থেকে পেয়েছি। তাহলে আপনি বলুন যে এই জেট ব্লিস টেম্পলের কাছে কি করে গেল? এই সব কিছু দেখে আর ফোর্থ গ্র্যান্ড এল্ডারের কথা শুনে second grand elder first grand এল্ডারকে জিজ্ঞেস করে যে এটা তো তোমার ইয়ামিং জেট, তাহলে এই জেট ব্লিস টেম্পলের কাছে কি করে গিয়েছে? আমার জানা মতে তুমি তোমার একমাত্র স্টুডেন্ট মিংকেও এই জেট দাওনি, তাহলে এটা তাদের কাছে কি করে গেল? এইসব শুনে আর সেখানের এরকম সিচুয়েশন দেখে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার বলে, আমিও জানি না যে এই জেট তাদের কাছে কি করে গিয়েছে। আর এইসব দেখে সেখানের ডিসেপলরা বলা বলি করতে শুরু করে যে আমরা এইসব কি দেখছি, first grand elder fourth grand এল্ডারকে মারতে চায়। এটা বলেই সেখানে ফার্স্ট আর ফোর্থ গ্র্যান্ড এল্ডারের ডিসাইপলরা একে অপরের সাথে ঝগড়া শুরু করে দেয়। সেখানে ফোর্থ গ্র্যান্ড এল্ডারের ডিসাইপলরা বলছিল, এর মানে কি ফার্স্ট গ্র্যান্ড এল্ডার ট্রেটার, তিনি আমাদের লিডারকে মারতে চায়। এটা শুনে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের ডিসাইপলরা বলে, না, এই সব কিছুই মিথ্যে কথা, আমাদের লিডার কখনোই এরকম কিছু করতে পারে না। নিশ্চয়ই ফোর্থ গ্র্যান্ড এল্ডার আমাদের লিডারকে ফাঁসানোর জন্য এইসব কিছু করছে, আর নিশ্চয়ই এখানে তিনি যেই এভিডেন্সগুলো নিয়ে এসেছে সেগুলোও মিথ্যে। এভাবেই তারা সেখানে একে অপরের সাথে ঝগড়া শুরু করে দেয়। এইসব কিছু দেখে সেখানে কিউন সাইয়ানকে মাইন্ড টু মাইন্ড কন্ট্যাক্ট করে বলে, এখন তো মনে হচ্ছে এখানের সিচুয়েশন আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। যদি আরো কিছুক্ষণ এভাবেই চলতে থাকে তাহলে আমার মনে হয় এখানে লড়াই শুরু হয়ে যাবে। তাই আমাদের যে করেই হোক এইসব কিছু বন্ধ করার জন্য কিছু একটা করতেই হবে। তখনই লিডার সেখানে সবাইকে শান্ত হতে বলে, আর এরই সাথে তিনি ফার্স্ট গ্র্যান্ড এল্ডারকে জিজ্ঞেস করে, এখানে ফোর্থ গ্র্যান্ড এল্ডার যেই এভিডেন্সগুলো শো করেছে তাতে এই জিনিসটা বোঝা যাচ্ছে যে এখানে আপনি এই সব কিছুর জন্য দায়ী, তাই এখন কি আপনি নিজেকে ডিফেন্ড করার জন্য এখানে আরো কিছু বলতে চান? এইসব শুনে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার সেখানে অনেক বেশি রেগে বলে, আমি এখানে আর কি বলবো, এখানে আমার বিরুদ্ধে সে যেই এভিডেন্সগুলো নিয়ে এসেছে তাতে তো এই জিনিসটাই বোঝা যাচ্ছে যে আমি এই সব কিছুর জন্য দায়ী, কিন্তু সত্য বলতে কি আমি এই সব কিছুই করিনি, এই সব কিছুই শুধু আমাকে ফাঁসানোর জন্য করা হচ্ছে। তখনই সেখানে গার্ডিয়ান সবার সামনে চলে আসে আর বলে, এইসব ফালতু কথা বন্ধ করো, আমার মনে হয় এখন এখানে আমার সত্যটা বলার সময় চলে এসেছে, কারণ এখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের সাথে অনেক খারাপ হচ্ছে আর আমি এই জিনিসটা সহ্য করতে পারবো না। তখনই গার্ডিয়ান সেখানে সবাইকে বলে যে আমি আর গ্র্যান্ড এল্ডার একে অপরকে অনেক বেশি ভালোবাসি, আর এই বিষয়টাই আমরা আপনাদের কাছ থেকে অনেক সময় ধরে লুকিয়ে রেখেছি, কিন্তু আমার মনে হয় এখন এই জিনিসটা বলার সঠিক সময় চলে এসেছে, কারণ এখানে শুধু শুধুই ফার্স্ট গ্র্যান্ড এল্ডারকে ফাঁসানো হচ্ছে, কারণ এই ইয়ামিং জেট ফার্স্ট গ্র্যান্ড এল্ডার লাভ টোকেন হিসেবে আমাকে ক্রিয়েট করে দিয়েছিল, কিন্তু আমি এটা যত্ন সহকারে রাখতে পারিনি, এটা আমার কাছ থেকে অনেক সময় আগেই হারিয়ে গিয়েছিল। এটা শুনে সেখানে সবাই অনেক বেশি শক হয়ে যায় আর তারা ভাবতে শুরু করে, গার্ডিয়ান এখানে এইসব কি ফালতু কথা বলছে, কারণ আমরা তো এই জেড ওনার কাছ থেকে না, আমরা এটা ব্লিচ টেম্পল থেকে পেয়েছি। এখানে তাদের এই শকিং রিয়েকশনের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। এরপরের এপিসোডগুলো অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ সেখানে আমরা মকিন গ্রুপের সব থেকে বেশি স্ট্রং পার্সনদের ফাইট দেখতে পারবো। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।